আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
কোনটা?
আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
না, ছটা তিরিশে ছাড়বো এটা।
তাই আমরা চাঁদপুর থেকে আজকে যাব টাঙ্গাইল এবং মানিকগঞ্জের মাঝামাঝি দৃষ্টি, যেটা হলো আপনার চর এরিয়া, চর অঞ্চল, সেখানে আমরা যাব। গিয়ে আমরা আমরা বাবুল ভাইয়ের একটা হটস্পট জোন সেট আপ করে দিয়ে আসবো। তা আমরা অলরেডি লঞ্চের মাধ্যমে আমরা ঢাকাতে আসছি, ঢাকা গাবতলীতে এখন আছি। এখান থেকে আমরা বাসে করে আপনার তারপরে আমরা যাব মূলত আপনার মানিকগঞ্জ এরিয়া পার হয়ে তারপরে আপনার টাঙ্গাইলের কাছাকাছি। তো বাস ড্রাইভার, হ্যাঁ, উনি গাড়ি চালাইতেছে ভালোই। তো আমাদের যাওয়ার পথে কিছু দৃশ্য বা ভিডিও করলাম। তো কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা হটস্পট জোন নিয়ে বিজনেস করতে চান অথবা হটস্পট জোনের যারা আসতে চান অ্যাপসের মাধ্যমে, বা আপনারা সবাই জানেন এখন ডিজিটাল সিস্টেম, যেটা হলো আপনার অ্যাপসের মাধ্যমে আপনার হটস্পট জোন করা যায়। তাই যারা হটস্পট জোন করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা এখন বর্তমানে চলে আসছি মানিকগঞ্জের যে সদর এরিয়া, সেখানে আসছি। এখানে মানিকগঞ্জ এরিয়াটা অনেক বিশাল, বাট আমি এখানে একটু আমাদের
এইখান থেকে এদিকে এদিকে কি আলট্রা ক্যাপচার ক্যাপচার করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই।
এইখান থেকে
হ্যাঁ, ক্যাপচার হবে ওই দিক থেকে আপনার একটা মেশিন, হ্যাঁ একটা রাউটার বসাই দিলে হইব।
এই এই কোনার বাড়ি থেকে যদি একটা ম্যাচিং মারি এদিকে খাইবো,
হ্যাঁ, রাউটার বসাই দিলে হইব।
কোনটা বসালে দেবো, আলট্রাই নাকি না
কম্পাস দিলেও চলবো, আলট্রা দিলেও চলবো।
তাহলে মুরার বাড়ি পর্যন্ত লাইন না যে কক্ষটা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে এখন নদী পার হবে। আমরা অলরেডি ট্রলারের মধ্যে আছি। এটা ছোট একটা ট্রলার, ট্রলারের মাধ্যমে আমরা নদী পার হব, এপার থেকে ওপার যাব।
ছবি তুলেন ভাইজান, এগুলো
আর আমাদের সাথে আছে মাইনুদ্দিন। আমরা আসছি মূলত দুইজন। আমরা এই দুইজনেই ওনার পুরা ফুল সেট আপটা করে দেব। আর উনি সকল মাল ঢাকা থেকে নিয়ে আসছে, বাট আমরা শুধু ওনাদেরকে কাজ করে সেট আপ করে অ্যাকুরেট করে দেব। আর উনি নেট ইন্টারনেটটা মূলত উনি কোনো আইএসপি থেকে নেওয়া হয় নাই, কোনো আইএসপি থেকে নেয় নাই, কোনো ব্রডব্যান্ডের কানেকশন না। সেটা হলো শুধু অনলি উনি স্টারলিংকের মাধ্যমে করবে বিজনেসটা। আর এদিকে আমি যেটা দেখলাম সেটা হলো আপনার ঘোড়া দিয়ে ওনারা বেশি মালামাল পারাপার করে। আর ভাইয়া কি কি মাল নিয়ে আসছে আমি একটু যদি দেখি, উনি কিছু মাল নিয়ে আসছে, যেমন ধরেন স্টারলিংকের কিট নিয়ে আসছে। তা উনি অনেক খুশি, অনেক আনন্দিত। আমরা আসার পরে উনি খুব আনন্দিত। যাক, ওনার ব্যবসাটা সফল হোক এটা আমরা চাই। তো উনি এগুলি এক এক করে আমাদেরকে দেখাবে, উনি কি কি মাল নিয়ে আসছে ঢাকা থেকে, সবগুলি আমাদেরকে দেখাবে।
তো ভাই এটা আপনারা মূলত স্টারলিংকটা যখন খুলবেন তখন আপনারা পাবেন স্টারলিংকের ডিশ ছাতা, পাবেন একটি রাউটার, পাবেন আপনারা একটা ইথারনেট কেবল এবং পাওয়ার কেবল এবং অ্যাডাপ্টার। আর স্টারলিংকের যে কিট আছে এখন বর্তমানে, এগুলি মূলত আপনার অনেকে ভুল করেন, যেটা হলো ভার্সন ফোর একটা আছে, একটা আছে আপনার জেন থ্রি। তো ভার্সন ফোর যদি যারা বেশি স্পিড মানে স্পিড নিতে চান সেক্ষেত্রে অবশ্যই জেন থ্রিটা ইউজ করার চেষ্টা করবেন। ভার্সন ফোরের থেকে জেন থ্রিটা আপডেট একটা মডেল, ওটাতে বেশি ইন্টারনেট স্পিড দেওয়া হয়। আর ভাই কিছু আপনার অ্যাক্সেস পয়েন্ট করার জন্য কিছু ডিভাইস নিয়ে আসছিল, আমরা এগুলি দেখতেছি, উনি আমাদেরকে দেখাইতেছে। তো এখন ক্লিম্বার টোটালি এখানে আপনার একটা জোন করতে যা যা ডিভাইস লাগবে, যা যা মাল লাগবে, টিজি বলুন, প্যাসকোড বলুন, স্পিটার বলুন, আপনার এমসি বলুন, কস্টিপ বলুন, আপনার কেবল বলুন, আপনার এভরিথিং অলওয়েজ উনি সকল মাল নিয়ে আসছে, ঠিক আছে। এই যে ওনার ফাইবারের ফাইবার বলুন, সকল মাল উনি নিয়ে আসছে। শুধু আমরা এটা সেট আপ করে দেওয়ার আমাদের মূল দায়িত্ব, সেট আপ করে কমপ্লিট করে দেব। তো ওনার এটা একটা বাজার, এই বাজারের মধ্যে আমি দেখলাম ঘোড়া দিয়া মাল পরিবহন করে। আর এটা অনেক বড় বাজার, আমরা এখানেও কেবল নিয়ে আসার চেষ্টা করব, এখানেও আমরা হটস্পট জোন করার চেষ্টা করব।
দে টান দে, দূরে গেছে কিন্তু এই জন্য টাইট ধরে দে, টান দে, জোরে টান দে,
তো আমাদের কেবল টানার পালা, আমরা এখন কেবল টানবো।
দে
মাইনুদ্দিন কেবল টানতেছে, এগুলি সম্পূর্ণ ফোর কোরের কেবল বিজলির।
দে টান দে, জোরে জোরে টান দে।
তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন বিজলি, বিআরবি এই ধরনের কেবল ইউজ করার জন্য, এগুলিতে জেল বেশি থাকে এবং অনেক দিন লাস্টিং করে।
হ্যাঁ
তা মাইনুদ্দিন অলরেডি আপনাদের যে খুঁটি আছে খুঁটির মধ্যে উঠে গেছে গা, সে খুঁটির মধ্যে ওইটা আপনার তার লাগাইতেছে, ওর কাজ শেষ, ও নামতেছে।
কে রঙে আপনার নেট চলবো।
আর এই যে উনি উনি হলো দোকানদার এখানকার স্থানীয়। আর এখন আমরা বাবুল ভাইয়ের বাসায়, বাবুলের বাসায় আমরা এই একটা আউটডোর ডিভাইস বসাবো। মোটামুটি সব দিকে আমাদের কেবল টেবল টানা হয়ে গেছে, যেহেতু এটা অনেক লং ভিডিও আমি শর্ট করে দেখাইতেছি আপনাদেরকে। হ্যাঁ, সব জায়গায় আমাদের কেবল টানা হয়ে গেছে। এখন আমরা অ্যাক্সেস পয়েন্টগুলি লাগাইতেছি, বিভিন্ন জায়গায় আমরা অ্যাক্সেস রাউটারগুলি ওনার বসাইতেছি, যেগুলির মাধ্যমে গ্রাহক ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে বা ইউজ করতে পারবে, ঠিক আছে। তো এখন আমরা ওনাদেরকে এই রাউটারগুলি কনফিগার করে দেওয়ার পালা।
কনফিগার করে দেওয়ার পালা। আর এখন আমরা কি বিভিন্ন জায়গায় আমাদের যে জোড়া আছে, জোড়ার কাজ এখন এগুলিও আমাদের করতে হবে। অবশ্যই এটা তো বুঝেন, নতুন লাইন লাগা কানেকশন বা নতুন সেট আপ করলে অনেক জোড়ার কাজ হয়।
ওস্তাদের হাইলাইট করে দিব, হাইলাইট।
আমরা জোড়ার মেশিন নিয়ে আসছি, আমরা নিজেরাই জোড়ার মেশিন নিয়ে আসছি। এখন আমরা জোড়া দেওয়ার পালা, আমরা এগুলি জোড়া দেবো। আর এই যে দেখেন আমরা এখন এখন ওনার যে ইটা আছে, ওনার যে বাসা আছে, ওই বাসার ভিতরে আমরা এগুলি সব সেট আপ করছি। আর এখানে আমরা জোড়া দিতেছি। যেহেতু উনি নতুন ব্যবসায়ী, উল্টি উনি নেয়নি, যার কারণে আমরা এমসির মাধ্যমে ওনার সেট আপটা কমপ্লিট করব। আর এমসির মাধ্যমে যদি আমরা সেট আপ কমপ্লিট করি, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা কোরের মধ্যে আমাদের প্যাসকোড বসাইতে হবে, এটা অবশ্যই সবাই জানেন। প্রত্যেকটা কোরে আমরা সিগন্যাল ছাড়তে হবে, ঠিক আছে। তা আমাদের এই যে মাইনুদ্দিন অলরেডি আমাদেরকে ভিডিও করতেছে, আমাদেরকে মাইনুদ্দিন ভিডিও করে দেখাইতেছে আমরা কিভাবে জোড়াই দিতেছি, কি করতেছি, ঠিক আছে। তা আমাদের কাজ, এখানকার কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেলে আমরা তারপরে বাহিরে যাব। বাহিরে আমাদের আরো অন্যান্য কাজ আছে, বিভিন্ন জায়গায় আমাদের অ্যাক্সেস পয়েন্টগুলি বসাতে হবে। যেহেতু ওনার যে এরিয়া, এই এরিয়াটা উনি এখন বর্তমানে দুই কিলোর মতো ফাইবার উনি টানছে, দুই কিলো ফাইবার টানছে। তবে দুই কিলো ফাইবার টানলো ওনার এরিয়াটাতে অনেক ঘনবসতি, ঠিক আছে। তাই ওনার এরিয়া থেকে বাইর হয়ে আমরা নদীর পাড়ে, যেটা হলো চর পাড়ও বলা যায় বা নদীর পাড়ও বলা যায়, এখানে আপনার দুই তিনটা দোকান আছে, আমি যদি দেখাই আপনারা দেখতেছেন। এই দোকানের এখানে আমরা একটা কম্পাস্টের ডিরেকশনাল অ্যান্টেনা যে রাউটারগুলি আছে তিনশো চোদ্দো মডেলের কম্পাস্টের, এই রাউটারটা আমরা এখন এখানে বসাই দেব। যেহেতু এখানে আমরা গতকালকে রাত্রে আমরা যখন আসছিলাম তখন দেখলাম প্রচুর পরিমাণের মানুষ হয় এখানে, এখানে আমরা একটা রাউটার বসাই দিলাম। আর আমরা এখন স্টারলিংকটা সেট আপ করার পালা আমাদের, আমরা স্টারলিংকটা এখন সেট আপ করব।
ওই ইন্টারনেটের লাইনের একটা ম্যাচিং খালি বসাবো, গাছ তো গাছের লেগে।
দেখতেছেন অলরেডি স্টারলিংকের সকল ডিভাইস আমরা সেট আপ করতেছি। এগুলি হলো ইনডোরের ডিভাইসগুলি আমরা বসাইতেছি আস্তে আস্তে, ঠিক আছে। তারপর আমরা আউটডোরের ডিভাইসগুলি বসাবো। এই যে আউটডোরের ছাতাটা আমরা অলরেডি নিয়ে আমরা ওনাদের যে চাল আছে চালের মধ্যে রাখবো, রাইখা আমরা অ্যালাইনমেন্ট ঠিক করব এবং আপনার বিভিন্ন যে সফটওয়্যারের অপশনগুলি আছে সেগুলি আমরা সব অ্যাকুরেট করব। করে তারপরে আমরা অস্টাগেল আছে কিনা, অস্টাগেল যদি থাকে তাহলে সেটাও আমরা ক্লিয়ার করব, করে আমরা লাইনটা চালু করব। উনি পরবর্তীতে এটা একটা স্টিলের পাইপ বসায়া ওই স্টিলের পাইপের উপরে উনি এই ছাতাটা লাগাই দেবে। তবে আমরা চালের উপরে চালের উপরে রেখেই আমরা মূলত ওনাকে আমরা পুরা সেট আপ করে দেব, পুরো কমপ্লিট করে দেব। তো এখন আমাদের সেট আপ করা শেষ, আমাদের এখন পেমেন্ট করার পালা। তা আপনারা দেখতেছেন ওনার ডাচ বাংলার একটা পেমেন্ট কার্ড আছে, মানে যেটা হলো আপনার ডাচ বাংলার কার্ড, ভিসা কার্ড। তা আপনারা এই আমি ওনাকে এই কার্ডের মাধ্যমে ওনাকে পেমেন্ট করে লাইনটা অ্যাক্টিভ করে দেব। তো আপনারা এটা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন।